তো ফার্স্ট অফ অল আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার এই ভিডিওটার মধ্যে কিন্তু মাত্র 4টা লাইক রয়েছে। তো আমি কি করবো, এখন এই ভিডিওটা একটু রিফ্রেশ করব, আর রিফ্রেশ করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন আমার ভিডিওতে কতগুলো লাইক বেড়ে যাচ্ছে। ওয়েল বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার এখানে 4টা লাইক ছিল, এখন কিন্তু 282টা কিন্তু অর্থাৎ 280টা কিন্তু এখানে লাইক হয়ে গিয়েছে। তো ভালো করে একটু যদি লক্ষ্য করেন ভিডিওটার মধ্যে দেখেন এখানে 2973টা কিন্তু অলরেডি ভিউজ হয়ে গিয়েছে। আর টোটাল লাইকসটা যদি আপনি লক্ষ্য করেন 400 কিন্তু 50টা হয়ে গিয়েছে। তো আমি আরেকটা রিফ্রেশ করি, দেখেন এখানে কিন্তু 527টা লাইক হয়ে গিয়েছে। আর যদি ভিডিওটা আমি আবার প্লে করে দেখাই, এখানে কিন্তু 363টা লাইক হয়ে গিয়েছে অলরেডি। তো বন্ধুরা, আপনারা টিকটকে লাইকস, ফলোয়ার্স, ভিউজ এবং ফেসবুকে কিন্তু হাজার হাজার ফলোয়ার্স এবং আপনার পোস্টের মধ্যে রিয়েক্ট সহকারে সকল সোশ্যাল মিডিয়া সার্ভিস নেওয়ার জন্য আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথমে আপনারা কি করবেন, আপনাদের ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে চলে যাবেন। ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে আসার পরে সার্চ বার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি সার্চ করবেন nstechfollows.com। আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটা ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আর লিঙ্কের মধ্যে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপর আপনারা যেটা করবেন, একটু নিচে আসবেন, আসার পরে সাইন আপ নামে যে অপশনটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দেবেন। সাইন আপ নামে অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। আপনারা কী করবেন, এখানে সর্বপ্রথম একটা ইউজার নেম দিয়ে দিবেন, তারপর আপনার ইমেল, তারপরে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তো বন্ধুরা যদি একটু লক্ষ্য করেন আমার এখানে কিন্তু ইউজার নেম দেওয়া হয়েছে, আমার নামের পরে দুইটি সংখ্যা আপনিও দিয়ে নেবেন, আর আপনার মোবাইলে থাকা ইমেলটা আপনি এখানে ইমেলের জায়গায় বসাই দিবেন। আর পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এই পাসওয়ার্ডে আপনারা 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম 8 সংখ্যার পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে বসাই দিবেন। দেওয়ার পরে ছোট্ট একটি বক্স পেয়ে যাবেন, এই বক্সটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখেন সাইন আপ নামে বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা সাইন আপ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে গিয়েছে, অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আপনারা এখন ভিডিওতে লাইক নেওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে বন্ধুরা, ডিপোজিট করতে হবে। এখানে কিছু টাকা অ্যাড করতে হবে। ডিপোজিট করা ছাড়া কিন্তু আপনি এখান থেকে কি করতে পারবেন না, সার্ভিস নিতে পারবেন না। তো ডিপোজিটটা আপনারা কীভাবে করবেন আমি দেখে দিচ্ছি। এই যে অ্যাড ফান্ড নামে যে অপশনটা দেখতে পারতেছেন এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। অ্যাড ফান্ড নামে অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই জায়গায় মেথড রয়েছে বিকাশ, নগদ, রকেট। আর নিচের ইনস্ট্রাকশনটা একটু পরে নেবেন। $1 দাম হচ্ছে মাত্র 126 টাকা, আর মিনিমাম ডিপোজিট 0.5, অর্থাৎ $1 অর্ধেক। তো এই যে অ্যামাউন্টটা দেখতে পারতেছেন, অ্যামাউন্ট বক্সের মধ্যে আপনারা এখানে কত ডলার ডিপোজিট করবেন এটাই বসাবেন। তো আমি $2 ডিপোজিট করবো, সেজন্য এখানে 2 বসাই দিলাম। মনে রাখবেন অ্যামাউন্টের জায়গায় আপনি ডলারের পরিমাণটা বসাবেন। তারপরে পে নামে যে অপশন দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় আপনার মাঝে শো করবে। আর নিচে যে পেমেন্ট 252 টাকা, $2 দাম 252 টাকা। তো আমি কি করব, এখান থেকে বিকাশে সিলেক্ট করব, বিকাশে পেমেন্ট করব, সেজন্য বিকাশের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখেন এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এর পাশে কপি অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে কপি করে নেবেন নাম্বারটা। নিচে টাকার পরিমাণ দেখতে পারবেন 252 টাকা। তো আপনারা কি করবেন, এখান থেকে নাম্বারটা কপি করে টাকাটা আপনারা পাঠিয়ে দিবেন। টাকাটা পাঠানোর পরে একটা ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন। তো আমি কি করবো, এখন বিকাশে চলে যাব। তো বন্ধুরা দেখেন এখানে আপনারা যখন সেন্ড মানি করে দিবেন 252 টাকা সেন্ড মানি করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে নিচে দেখেন ট্রানজ্যাকশন আইডি, আপনারা কপি করে নেবেন এখান থেকে। কপি করার পরে আপনারা কি করবেন, চলে যাবেন আপনার অ্যাকাউন্টের মধ্যে। এখানে আসার পরে দেখেন উপরে দেখতে পারবেন এখানে ট্রানজ্যাকশন আইডি দিন। আপনারা কি করবেন, এখানে যে ট্রানজ্যাকশন আইডিটি আপনি কপি করেছেন এই ট্রানজ্যাকশন আইডিটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে ভেরিফাই নামে অপশন রয়েছে, ভেরিফাই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। আর ক্লিক করার সাথে সাথেই আপনাদের ডলারটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছি, আর আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি টাকা রয়েছে, সেজন্য আমি কিন্তু এখানে আর টাকাটা অ্যাড করি নাই। তো এখন আমি আপনাদেরকে লাইক নিয়ে সরাসরি দেখাবো কিভাবে আপনারা লাইকটা অর্ডার করবেন। তো সেই জন্য আপনারা কি করবেন, আপনাদের টিকটক অ্যাপসটার মধ্যে চলে আসবেন। টিকটক অ্যাপসটার মধ্যে আসার পরে আপনারা কি করবেন, আপনার ভিডিওর লিঙ্কটা নেবেন, যে ভিডিওতে আপনি লাইক বাড়াতে যাচ্ছেন। তো আমি একটা ভিডিও এখান থেকে প্লে করে দিচ্ছি। দেখেন আমার এই ভিডিওটার মধ্যে মাত্র 13টা কিন্তু লাইকস রয়েছে, দেখতে পারতেছেন। তো আমি কি করবো, এখানে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি ভিডিওর লিঙ্কটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমি চলে যাব আমার অ্যাকাউন্টটার মধ্যে। nstechfollows আসার পরে আপনারা কি করবেন, এই যে টিকটক লোগো রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে চলে আসবেন, ক্যাটাগরি যে অপশনটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন, আসার পরে টিকটক লাইক লাভ লাইফ টাইম দেখতে পারতেছেন, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এতটুকু আপনারা কি করবেন, এই যে লিঙ্ক দেখতে পারতেছেন এই লিঙ্কটার মধ্যে আপনি কি করবেন, লিঙ্কটা দিয়ে দিবেন, আপনার ভিডিওর লিঙ্কটা এখান থেকে দিয়ে দিবেন। ভিডিও লিঙ্কটা দিয়ে দেওয়ার পরে এই যে কোয়ান্টিটি অপশনটা দেখতে পারতেছেন এখানে আপনি কত হাজার লাইক নেবেন সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য 100 লাইকের অর্ডার করব, এখানে 100 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নিচে দেখেন এই যে চার্জ অপশন, এখানে নিচে অর্থাৎ 100 লাইকের জন্য কত ডলার অর্থাৎ কত টাকা কেটে নেওয়া হবে সেই অপশনটা কিন্তু এখানে চলে এসেছে। তারপর আপনারা কি করবেন, এই যে সাবমিট বাটন দেখতে পারতেছেন, সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করলে আপনার অর্ডারটা কিন্তু এই যে অর্ডারটা অলরেডি কনফার্ম হয়ে গিয়েছে। কিছুক্ষণ সময় অপেক্ষা করলেই আপনার এই যে ভিডিওটার মধ্যে কিন্তু লাইকগুলো চলে যাবে। তো আমরা কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করি, অপেক্ষা করার পরে আপনাদেরকে দেখাবো লাইকগুলো গিয়েছে কিনা।
তো বন্ধুরা, একটু সময় অপেক্ষা করার পরে চলে এসেছি অ্যাকাউন্টের মধ্যে। আসার পরে এই যে ভিডিওটার মধ্যে লাইকসের অর্ডার করেছিলাম, ভিডিওটা একটু প্লে করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন 100 লাইকের কিন্তু অর্ডার করেছিলাম, এখন কিন্তু 118টা কিন্তু লাইক হয়ে গিয়েছে, যেখানে লাইক ছিল 113টা। তো আমি যদি আরেকটু রিফ্রেশ করি আপনাদেরকে দেখাই, এই যে টোটাল লাইক দেখেন 876টা। তো আমি আরেকটা রিফ্রেশ করি, এই যে দেখেন এখানে 876-এর জায়গায় কিন্তু 884টা কিন্তু লাইক হয়ে গিয়েছে। তো ভিডিওটা একবার প্লে করে যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখতে পারবেন এখানে আমার টোটাল লাইকস হয়ে গিয়েছে 198টা। অর্থাৎ আমি 100 লাইকের অর্ডার করেছি, তারা কিন্তু আমাকে আরও অনেকগুলো লাইক বেশি দিয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে সার্ভিস নিজেও নিতে পারবেন এবং আপনারা চাইলে অন্যদের কাছ থেকে সেল করে এখান থেকে কিন্তু প্রতিনিয়ত ইনকামও করতে পারবেন। তো আজকে ছিল এ পর্যন্ত বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চালু করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।